খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন, মন রে খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন। আরে না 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 না, কাউকে হাঁড়ি বাঁধতে হবে না, মকর সংক্রান্তি তো, তাই এই গানটা একটু গাইতে ইচ্ছা হলো। আজ মকর সংক্রান্তির পূর্ণতিথিতে আমি বাড়িতে যে রেসিপিটা ট্রাই করেছি তোমাদের সবার সাথে ভাগ করে নিই চলো। আজকের এই রেসিপিটা বানানোর জন্য যে উপকরণগুলো লাগছে শুনে নাও ঝটপট। ময়দা আড়াইশো গ্রাম, সুজি দু চামচ, মৌরি এক চামচ, ছোটো এলাচ আটটা মতো, তারপর খেজুরের গুড় দুশো গ্রাম নিয়ে নেবে, নুন হাফ চামচ, দুধ এক লিটার, ঘি এক চামচ, চিনি এক বড় চামচ, আমুল দুধ মানে গুঁড়ো দুধ দু চামচ, সাদা তেল চার বড় চামচ। তারপর কি করবে, কড়াইতে ঘি আর সাদা তেলটা ভালো করে গরম করে নিয়ে যে ব্যাটারটা রেডি করেছো সেই ব্যাটারটি বড় একটা চামচ কিংবা হাতায় অল্প করে নেবে, বেশি একসাথে নিয়ে নেবে না, তাহলে মোটা হয়ে যাবে মালপোয়াগুলো, পরবর্তীকালে স্টিফ হয়ে যাওয়া মানে শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে। তারপর সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নাও। তারপর কি করবে, তারপর ননস্টিকের ফ্রাই প্যানে আবার ঘি আর সাদা তেল গরম করো, তার মধ্যে দিয়ে দাও তেজপাতা আর ছোটো এলাচ। তারপর একটু ভাজা হলে তার মধ্যে দিয়ে দাও এক লিটার মতো দুধ। তারপর দুধটা ফুটে উঠলে তার মধ্যে দেবে সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, কী গো, আরে এই তো এই মাখা সন্দেশটি। এই মাখা সন্দেশটি দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপর দিয়ে দাও এই নলেন গুড়ের পাটালি। নলেন গুড়ের পাটালিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দেবে ওই ভেজে রাখা মালপোয়াগুলো। ভেজে রাখা মালপোয়াগুলো দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবে। তারপর সুন্দর করে সার্ভ করে দাও। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে, আমি কথা দিলাম, সবাই বাড়িতে ট্রাই করো, সবাই তো তোমার জয় জয়াকার শুরু করে দেবে। কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও আমাকে। আর আমার চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা। কেমন হয়েছে কিন্তু জানাতে একদম ভুলবে না। সবাই মিলে ট্রাই করো আর উপভোগ করো আজকের এই মকর সংক্রান্তিটিকে, ঠিক আছে?